কলামুন একটি কলম,
কলামুন একটি কলম,
কুরসিয়ুন একটি চেয়ার।
আরে ভাই মিউট করে বলুন না।
কুরসিয়ুন একটি চেয়ার।
হুম,
সবাই মাইক্রোফোন বন্ধ রাখেন।
মাইক্রোফোন বন্ধ রাখুন, সমস্যা নাই, এমনি বলুন। হ্যাঁ, কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেয়াল। আচ্ছা, আমরা এই শব্দগুলো শিখলাম। এখন এগুলো আমরা কিভাবে মুখস্থ করব? মুখস্থ করার সিস্টেম হলো, যখন আমার সামনে এই এখানে যে শব্দগুলো দেওয়া আছে, অবশ্যই আমার চতুর্পাশে এই শব্দগুলো আছে। যেমন আমাদের কার বাড়িতে এমন নেই যে বই নেই, অবশ্যই বই আছে। তা আমি যখন বইয়ের দিকে তাকাবো তখন আমার এটাকে মুখস্থ করার জন্য আমাকে আমার মাথায় আনতে হবে এই বইটা এখানে এটার আরবিটা কি হবে। তখন আমার মাথায় অটোমেটিক আমি একটা সেট করে নেবো, এটার আরবি হলো কিতাবুন। যখন আমি একটা কলম দেখবো, এরকম একটা কলম দেখবো, তখন আমি আমার মাথায় এটা সাজিয়ে ফেলবো যে কলামুন একটি কলম। যখন আমি একটা চেয়ার দেখবো, আমার সামনে এগুলো আছে, এখনো আপনারা যেখানে আছেন এখনো আপনাদের আশপাশে আছে, তাহলে আমরা বলতে পারবো কুরসিউন একটি চেয়ার। যখন আমরা, যেহেতু আমরা ঘরে আছি, বলতে পারি ঘর আরবি হ্যাঁ বাইতুন একটি ঘর। তারপরে দরজা আরবি বাবুন একটি দরজা। তারপরে বাতি আরবি মিসবাহুন একটি বাতি। তারপরে দেয়াল আরবি জিদারুন একটি দেয়াল। আচ্ছা, এখন এই যে জিম দেওয়া এই পাশে বাকিগুলো, এগুলো কি? এগুলো এখন আমাদের জন্য নয়। এখন শুধু আমরা এটা পড়বো, এই লাইনটা পড়বো, আর এই লাইনটা এই লাইনটা পড়বো, আর এটার সাথে আমরা একটি যোগ করব। এই প্রতিটা শুরুতে আমরা বলবো একটি বই, এরকম ভাবে একটি বই, একটি কলম, একটি চেয়ার, একটি ঘর, একটি দরজা, একটি বাতি, এভাবে পড়বো। এখন আমরা এই যে শব্দগুলো শিখলাম, অবশ্যই আমরা নিজেরা নিজেরা পড়ে অবশ্যই শিখবো। এখন আসি, এখানে আছে আরো কিছু শব্দ আছে। সারিরুন একটি খাট। আচ্ছা, এই পর্যন্ত। এখন এই যে দুইটা জিনিস আছে, এই দুইটা জিনিস আমরা একটু পরে পড়ি। এখন নিচে আসি, মাসজিদুন একটি মসজিদ, মাদ্রাসাতুন একটি বিদ্যালয় বা মাদ্রাসা, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসতরাতুন একটি রুলার, হাকিবাতুন একটি ব্যাগ, কুররাসাতুন একটি খাতা। এখন এই শব্দগুলো অবশ্যই আমরা বারবার পড়ব।
জি, রুলার মানেটা বুঝতে পারলাম না। রুলার।
রুলার মানে হলো স্কেল।
যেটা দিয়ে আমরা খাতার মধ্যে দাগ দিই, মিস্তরাতুন রুলার।
জি জি।
এখন দেখুন এই শব্দগুলো যদি আমরা একটু পর্যালোচনা করি তাহলে দেখবেন এই শব্দগুলোর মধ্যে এই যে কিতাবুন, কলামুন, কুরসিউন, বাইতুন, বাবুন, মিসবাহুন, জিদারুন, এগুলো একরকম। সারিরুন পর্যন্ত একরকম, মাসজিদুন পর্যন্ত একরকম। একরকম বলতে কোন দিক দিয়ে একরকম? সবগুলোর শেষে কি নেই? গোলতা নেই, গোলতা নেই। কিন্তু যদি আমরা খেয়াল করি মাদ্রাসাতুন শেষে গোলতা আছে, সাব্বুরতুন ব্ল্যাকবোর্ড শেষে গোলতা আছে, মিস্তরতুন রুলার শেষে গোলতা আছে, হাকিবাতুন গোলতা আছে। এই যে দেখুন কুররাসাতুন, হাকিবাতুন, মিস্তরতুন, সাব্বুরতুন, মাদ্রাসাতুন। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম উপরে যে শব্দগুলো গিয়েছে সেগুলোর মধ্যে গোলতা নেই। এটা কিন্তু এটা কিন্তু লম্বাতা, এটাকে অনেকে গোলতা ভেবে ফেলে, না এটা গোলতা না, এটা হলো লম্বাতা। আমাদের কথা হলো এটা হলো লম্বাতা, যখন এভাবে দুই নক্তা দিয়ে লেখা এটা হলো গোলতা, আর এই যে তাটা আছে, এই যে তা, এটা হলো লম্বাতা। এখন আসি তাহলে এই যে শব্দগুলো আমরা শিখলাম, এখানে কয়টা শব্দ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, নিচে আরো আছে। আচ্ছা
জি হুজুর, আসসালামু আলাইকুম। হুজুর, আমি বইয়ের থেকে পড়াটা মিলাতে পারতেছি না হুজুর, আমার বইতে অন্যটা দেখতেছি না।
জি, আচ্ছা আমি আপাতত এখানে থাকুন, অবশ্যই আমরা বইয়ের সাথে মেলাবো। আমরা এখান থেকে জাস্ট শব্দ অর্থগুলো শিখছি। তো এখানে দেখুন কিতাবুন মানে একটি বই, কলামুন মানে একটি কলম, কুরসিউন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট, মাসজিদুন একটি মসজিদ, মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিস্তরাতুন একটি রুলার, হাকিবাতুন একটি ব্যাগ, কুররাসাতুন একটি খাতা। এরপর যদি আসি তাওয়িলাতুন একটি টেবিল, গুরফাতুন একটি কামরা, হুজরাতুন একটি কামরা। আচ্ছা, নাফিজাতুন একটি জানালা। আমরা আজকে এই নাফিজাতুন পর্যন্ত পড়ব, এই নাফিজাতুন পর্যন্ত পড়বো। তো নাফিজাতুন পর্যন্ত পড়লে আমরা এখানে যা শব্দ পেলাম সেগুলোর মধ্যে কিছু শব্দের মধ্যে গোলতা আছে, কিছু শব্দের মধ্যে গোলতা নেই। এখন আসেন এই যে এখানে আমরা দুইটা শব্দ রেখে গেছি সেগুলো পড়ে নেই। এখানে আছে হাজা, এখানে আছে হাজিহি, এখানে আছে জালিকা, এখানে আছে তিলকা। এখন হাজা মানেও এটি, আর হাজিহ মানেও এটি, জালিকা মানেও এটি, জালিকা মানে সেটি, তিলকা মানে সেটি। আমরা উহা এবং ইহা পড়বো না, কারণ উহা এবং ইহা এটা হলো সাধু ভাষা, যেহেতু বর্তমানে সাধু ভাষার প্রচলন নেই, সেক্ষেত্রে আমরা এটি এবং সেটি বলবো। এখন আমরা এখানে পাইলাম দুইটা, হাদা মানেও ইহা বা এটি, বা আমরা বলবো হাদা হাজিহি এটি, জালিকা তিলকা সেটি। এখন আমরা এই শব্দগুলো কিভাবে মুখস্থ করব? এভাবে পড়বো, কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, কুরসিউন, এভাবে স্পিড পড়বো। প্রথমে আস্তে আস্তে, তারপরে দ্রুত। কিতাবুন একটি কলম, দেখে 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 কয়বার? কমপক্ষে দশ বার দেখে দেখে। বইয়ের কিতাবুনও দেখবো, বইও দেখবো, কলামুনও দেখবো, এভাবে কিতাবুনও বলবো, বইও বলবো। কিতাবুন একটি বই, দেখে দেখে কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, এভাবে এই সবগুলো দশ বার আমি পড়ে দিচ্ছি এভাবে। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, কুরসিউন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট। এরপর এখানে এসে বলবো হাদা হাজিহি এটি, দালিকা তিলকা সেটি, মসজিদুন মসজিদ, মসজিদুন একটি মসজিদ, মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসতরাতুন একটি রুলার, হাকিবাতুন একটি ব্যাগ, কুররাসাতুন একটি খাতা। হুম তারপরে তাওয়িলাতুন একটি টেবিল, গোরফাতুন একটি কামরা, হুজরাতুন একটি কামরা। এই পিডিএফটা অবশ্য আমি আপনাদের গ্রুপে দিয়ে দিব। এটা হলো এই পিডিএফ এর মধ্যে আমরা সবগুলো শব্দ অর্থ একসাথে পাবো। এখন আমরা কিতাবের মধ্যে আসি। কিতাবের মধ্যে একই জিনিস, এই যে আমরা যে শব্দ অর্থগুলো পড়ে এসেছি সেগুলোই। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, কুরসিউন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিতারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট। হাজা হাজিহি এটি বা এটি, হাজা হাজি এটি, জালিকা তিলকা সেটি। আচ্ছা, এরপর আমরা এখান থেকে শব্দ অর্থ পড়েছিলাম। মাদ্রাসাতুন একটি বিদ্যালয়, সাব্বুরাতুন।